নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব কোনারক সূর্য মন্দিরে। এই মন্দিরটা আমি তো আপনাদেরকে ঘুরিয়ে দেখাবই, তার সাথে বলবো এই মন্দিরের সাথে জড়িত নানা সব ইতিহাস, যার মধ্যে রয়েছে রোমাঞ্চকর সব বিভিন্ন রকম গল্প। কোনারক সূর্য মন্দিরটি উড়িষ্যার এক বিখ্যাত হিন্দু মন্দির, যা তেরোশো শতাব্দীতে পূর্ব গঙ্গার রাজা প্রথম নরসিংহদেব দ্বারা নির্মিত হয়েছিল। এটি সূর্য দেবতার জন্য উৎসর্গীকৃত এবং একটি বিশাল পাথরের রথের আকারে তৈরি, যার বারোটি চাকা প্রতীকী নকশা দ্বারা সজ্জিত এবং সাতটি ঘোড়া দ্বারা টানা হয়। এই মন্দিরটি কালো প্যাগোডা নামেও পরিচিত এবং এটি ভারতের সবচেয়ে বিখ্যাত ব্রাহ্মণ অভয়ারণ্যগুলির মধ্যে একটি। এই সূর্য মন্দিরটি একটি বিশাল রথের আকৃতিতে তৈরি করা হয়েছে। কাঠামোর একটি প্রধান অংশ এখন ধ্বংসাবশেষ। মন্দিরটি একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এবং ভারতে সাতটি বিস্ময়ের বিভিন্ন তালিকাতেও রয়েছে। মন্দিরটি পুরী থেকে পঁয়ত্রিশ কিলোমিটার এবং ভুবনেশ্বর থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরে অবস্থিত। মন্দির গড়ে ওঠার পেছনে দুটি মত আছে। প্রথমত, পূর্ববঙ্গ রাজবংশের নরসিংহদেব বারোশো বত্রিশ থেকে বাইশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে প্রথম বাংলা জয়ের স্মারকরূপে চন্দ্রভাগা নদীর তীরে প্রাচীন মিত্রাবনে, অর্থাৎ আজকের কোনারকে এই মন্দির প্রতিষ্ঠা করেন। দ্বিতীয়ত, পুরাণ মতে শ্রীকৃষ্ণের পুত্র শাম্বরূপে অত্যন্ত নয়নভোলা ছিলেন, সব মহিলাদের নজর কাড়তেন। শাম্ব একদিন নারদের ডাকে সাড়া দিতে ভুলে গেলে নারদ মনে প্রতিশোধ স্পৃহা জাগে। একদিন কৃষ্ণ যখন গোপিনীদের সঙ্গে লীলায় ব্যস্ত, তখন নারদের মন্ত্রণায় শাম্ব সেখানে ঢুকে পড়ে। সেই সময় গোপিনীদের নজর তার ওপর গিয়ে পড়ে। তখন কৃষ্ণ প্রচুর রেগে গিয়ে তাকে অভিশাপ দানের প্রয়োজনে শাস্তি দেন যে তার রূপ হারিয়ে যাবে। তখন মনের দুঃখে কাঁদতে কাঁদতে সে কোনারকে সমুদ্রের তীরে এসে সূর্যদেবকে কঠোর তপস্যায় মুগ্ধ করে নিজের হারানো রূপ ফিরে পেয়ে সমুদ্রের এই স্থানে মন্দির প্রতিষ্ঠা করেন।
এই তো গেল মন্দির তৈরির ইতিহাস। এবার আসি মন্দির ধ্বংসের কথায়। এই মন্দিরটা আমরা এখন যেটা দেখছি, এটা কিন্তু আদেও সেই রকম ছিল না, এটা প্রায় তার ধ্বংসাবশেষ। মন্দিরের সূর্য দেবতার যে বিশাল বিগ্রহ ছিল তা এখন নেই। কালের করাল গ্রাসে স্থাপনার অনেকটাই আজ ধ্বংসপ্রাপ্ত। এর কয়েকটি কারণ আছে। প্রথমত, বাংলার সুলতান সুলায়মান খান কররানীর সেনাপতি কালা পাহাড়ের আক্রমণে কোণার্ক মন্দির প্রথম ধ্বংসপ্রাপ্ত হয়। ওড়িশার ইতিহাস অনুযায়ী কালাপাহাড় পনেরোশো আট সালে কোণার্ক আক্রমণ করেন।
আর দ্বিতীয় কারণ হলো নরসিংহদেব মুসলিম মেয়েকে বিয়ে করার জন্য তিনি বহিষ্কৃত হয়, তাই তিনি নিজেই মন্দিরটি ধ্বংস করেন। আর তৃতীয় কারণটি হলো ষোলোশো ছাব্বিশ সালে খুর্দার তৎকালীন রাজা পুরুষোত্তম দেবের পুত্র নরসিংহদেব সূর্যদেবের বিগ্রহটি পুরীর জগন্নাথের মন্দিরে নিয়ে যান। সেখানে একটি পৃথক মন্দিরে সূর্য ও চন্দ্রদেবতার বিগ্রহ স্থাপন করা হয়। শুধু বিগ্রহই নয়, তিনি কোণার্ক মন্দির থেকে কারুকার্য করা অনেক পাথর পুরীর মন্দিরে নিয়ে যান। এই হলো কোণার্ক মন্দির ধ্বংসের কারণ। এছাড়াও আরও নানা রকম মতামত জানা যায় এই কোণার্ক মন্দির ধ্বংসের পেছনের কারণ হিসাবে। এই মন্দির ধ্বংসের পরেই কিন্তু বালির নিচে চাপা পড়ে গিয়েছিল। এবার আসি এই মন্দির কিভাবে পুনরাবিষ্কার করা হয়েছিল সেই কথাই। বিংশ শতাব্দীতে প্রত্নতত্ত্ববিদরা কোণার্ক মন্দির পুনরাবিষ্কার করেন। তিনশো বছর ধরে বালির স্তূপের নিচে অনাদরে ও অবহেলায় পড়ে থাকা এই সূর্য মন্দিরটিকে উনিশশো চার সালে বড়লাট লর্ড কার্জন উদ্ধার করেন। তবে তারও আগে কোনো বিপর্যয়বশত মূল সূর্য মন্দিরটি অবলুপ্ত হয়। আমরা যেটাকে মন্দির হিসেবে দেখি সেটা আসলে নাট মন্দির, মূল মন্দির নয়। ফলে লোকচক্ষুর সামনে উন্মোচিত হয় কোণার্ক মন্দিরের অপূর্ব স্থাপত্যশৈলী, বিস্ময়কর ভাস্কর্য কীর্তি ও অনন্য শিল্প সম্ভার। কোণার্ক মন্দিরের অনেক শিল্পকীর্তি এখন সূর্য মন্দির জাদুঘর ও ওড়িশার জাতীয় জাদুঘরে আছে। প্রতিদিন শত শত দর্শনার্থী কোণার্কের সূর্য মন্দির দেখতে আসেন। প্রাচীন ভারতীয় স্থপতি ও ভাস্করদের শিল্প নৈপুণ্য ও সৃষ্টিশীলতা আজও মানুষকে বিস্ময়ে মুগ্ধ করে। কালের প্রবাহে এবং এই মন্দির যেভাবে ধ্বংস করে ফেলার প্রয়াস হয়েছিল, সেই কারণে এই মন্দিরের অনেক নকশাই আজ প্রায় অবলুপ্তির পথে। এই মন্দিরে বেশ কয়েক বছর আগেও বেশ সুন্দর কারুকার্য করা নকশা দেখা গিয়েছিল, কিন্তু এখন প্রায় সেই নকশাগুলো বা কারুকার্য করাগুলো দেখাই যায় না।
এই মন্দির দর্শনের সময় হলো সন্ধ্যে ছটা অবধি। ছটার পরে আসলে কিন্তু এই মন্দিরে প্রবেশের অনুমতি পাওয়া যায় না। সো ফ্রেন্ডস, কেমন লাগলো আজকের এই কোণার্ক মন্দিরের ইতিহাস? যারা জানেন না তারা অবশ্যই এই ভিডিওটা ভালো করে দেখবেন। আর এই মন্দিরের ইতিহাস যদি অন্য কারোর সাথে শেয়ার করতে চান তাহলে অবশ্যই তাকে শেয়ার করে দেবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন যে এই মন্দিরের ইতিহাস সম্পর্কে আপনারা কে কী জানেন। এই রকম বিভিন্ন জায়গা সম্পর্কে এবং তার ইতিহাস সম্পর্কে জানতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।